Welcome back to my channel Sampurna lifestyle. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আমি ভালো আছি। তো আজ ভাবলাম যে সন্ধ্যাবেলা, মানে রাত্রি হয়ে গেছে, সন্ধ্যাবেলা তো হয়ে গেছে, রাত্রেবেলায় তোমাদের সঙ্গে একটা ছোটো রেসিপি শেয়ার করব। তো আজকে আমি বানাবো খাসির চর্বি দিয়ে বাঁধাকপি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কন্টিনিউ আমার সাথে থাকো, দেখতে পাবে আমি কীভাবে বানাচ্ছি। ঠিক আছে, চলো বন্ধুরা কন্টিনিউ পাশে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম যে আমি আজকে বাঁধাকপিটা করব খাসির চর্বি দিয়ে। তো তোমরা করে খেয়েছো নাকি আমি জানি না, তো যদি কেউ খেয়েছো তো আমার কমেন্ট করে জানাবে। তো আমি কেমন করে করছি সেটা তোমাদের শেয়ার করছি। তো দেখো কী কী কেটে রেখেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরা দেখো। দেখো পেঁয়াজ কেটে রেখেছি, আদা কেটে রেখেছি, রসুন রেখেছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো। এবারে এগুলোকে তেলে দেবো, দিয়ে আগে আগে পেঁয়াজটাকে ছাড়ি, তারপরে আদা দেবো, তারপরে টমেটো দেবো, তারপরে কাঁচা লঙ্কা দেবো। আর যখন বাঁধাকপিটা হয়ে যাবে তার উপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। তো তোমরা দেখো, কারণ আমার ছেলে তো খায় না, ওর আগে তুলে নেবো, তারপরে আমি খাসির চর্বিটা মেলাবো। তো চলো বন্ধুরা দেখো।
নিলেও বলে নেবে।
তো দেখো বন্ধুরা, একটু পেঁয়াজটাকে আদাটাকে একটু লাল লাল করে ভেজে নিই। আর বাঁধাকপিটা না একটু গরম জলে না আমি বয়েল করে নিলাম। কেন বলো তো? কেন এখন তো বাঁধাকপি খাওয়া সিজন নয়, তো একটু যদি গরম জলে ভাপিয়ে নিই তাহলে জিনিসটা দেখবে ভালো ভালো হয়। তো ওই জন্য একটু গরম জলে বয়েল করে নিলাম। একটু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক, তারপরে টমেটোটা কাঁচা লঙ্কাটা দেবো। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা মোটামুটি হালকা লাল লাল হয়ে গেছে, তোমরা কি বুঝতে পারছো? নাহলে জানো তো একটু লাল লাল করে না হলে না একটু গন্ধটা উঠবে। তো দেখো এর মধ্যে আমি এবার টমেটো কুচি আর লঙ্কাটা দিয়ে দেবো। যেহেতু আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য টমেটোটা দিয়ে এইটাকে পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নিই।
তোমরা কে কে ভালোবাসো খেতে আর কে কে করে খেয়েছো সেটা একটু কমেন্ট করবে। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর তো দেখো বন্ধুরা, এটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু দিয়ে দেবো মশলা। প্রথমে দেবো হলুদ, আর তোমাদেরকে একটাই অনুরোধ করব যে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে সেটাও বলবে। আর নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে সব থেকে আগে ভিডিও তোমাদের কাছে যাবে। তো তোমরা চলো দেখো ব্লগটা, তোমাদের হয়তো খুব ভালো লাগবে। নুন হলুদ দিয়ে দিচ্ছি, দেখো ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা কেন দিই জানো তো বন্ধুরা? তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায় আর খুব ভালো লাগে খেতে, জানো, আর কিছু না। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই দেখো আমার বেশ মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তোমরা কি বুঝতে পারছো? দেখো এবারে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখনও খাসির চর্বিটা দিইনি, কারণ এটা আমি তুলে নেবো একটু ছেলেটার জন্য, তারপরে মিলাবো। ওই জন্য চর্বিটা দেখো এখানে আমি ভাজতে দিয়েছি। আবার একটা কড়াই করবো বলো, এমনি দুনিয়ার বাসন হয়ে গেছে জানো বন্ধুরা, তো মনে হয় আবার কড়াই করবো। কুকারটা যখন আমি এঁটো করেইছি, মানে যখন করলাম তো কুকারেই ভেজে নিই। আর অনেক রাতও তো হয়ে গেছে বন্ধুরা, কী করবো বলো? তাও মনে হলো যে একটা রান্না করছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেই জন্যই করলাম। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। সত্যি তোমরা যদি না থাকতে তো মানে আমি তো এখানে আসতেই পারতাম না। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে সব থেকে ভিডিও এলে তোমাদের কাছে আগে পৌঁছাতে পারে। তো চলো তোমরা সবাই নোটিফিকেশান, সরি যদি কথাতে কোনো ভুল হয়ে থাকে তো তাদের সরি, নোটিফিকেশান সব থেকে আগে তোমাদের কাছে চলে আসবে। তো চলো বন্ধুরা তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, সব থেকে ফিনিশিং হয়ে যাক, দিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ? বলো কে কে এভাবে খাও সে আমাকে একটু কমেন্ট করবে প্লিজ, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমার খাসির চর্বি দিয়ে বাঁধাকপি রেডি। তো কেমন লাগছে দেখে একটু বলবে তোমরা। যদি তোমাদের আজকে আমার রান্নাটা ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট এত ভালো আসে যে মনে হয় যে আমার মানে ভিডিও করতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা রাখলাম, কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা বলো? আমি ভালো আছি। আমি তো আজ উঠে গেছি, 5টার মধ্যে উঠে গেছি। তো উঠে পরেই প্রথমে তোমার উঠে যা মানুষের করা দরকার করলাম, তারপরে তোমার কাপড় টাপড় ছেড়ে ফুল তুলে নিয়ে এলাম, তারপরে ভাত হচ্ছে, চা হয়ে গেছে। চা আমার দরকার, চা না হলে আমার হয় না। আর দেখো আমার একটা ছোট্ট কুটি কুটি বাবুকে নিয়ে এসেছি। আমি যখনই সকালে উঠি ওকে নিয়ে আসি, ওকে শুয়ে রাখি, ওর সঙ্গে খেলা করি। দেখবে দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এসে এত বদমাশ করবে, এত কথা বলবে, মানে কি বলবো জানো। কি করছো এত নাচি? দেখছো খুব ভালো। একটু আমি পটল বলে ডাকি, পটল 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 পটল। এতটুকুন কান্না করো, ওকে এত চটকাই আমি, এতটুকুন কান্না করে না। আমার কাছে থাকে, আসে, আমার সঙ্গে কথা বলে। খুব কিউট বেবি, খুব কিউট বেবি। হ্যালো বলে দাও, হাই, একটু হাই করে দাও তো শোনা, হাই করে দাও, একটু হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও। তো চলো বন্ধুরা, কি কি করছি না করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি। এবার ঠাকুরকে ঘর টর সাজালাম আর ফুল টুল সাজিয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সব সাজিয়ে টাজিয়ে নিয়েছি, এবার ঠাকুরকে জল দেবো। তো চলো কন্টিনিউ তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। ভাদ্র মাসের ব্রত কথা, পেঁচা পেঁচির পালা। বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লই অতি কষ্ট বাস করে তিনি। একদিন দৈববাণী করে নারায়ণ, পুত্র হতে দুঃখ তোর হইবে মোচন। বটবৃক্ষ পেঁচাপেচি কৌটুরতে রয়, তারে ফলে তিজা পুত্র আনন্দেতে খেলয়। একদা বেচিতে ক্ষীর গোয়ালে আসিল, দুঃখী দেখিয়া তিজা পুত্র কিছু ক্ষীর দিল।
পেচক শাবকগণ কাঁদে কোটরতে, তিজাপুত্র তাহারে ক্ষীর দিল খেতে। অবশিষ্ট যাহা ছিল মায়ের হাতে দিল, খুশি হয়ে মাতা পুত্র কোলে তুলে নিল। ভাদ্র মাসের শুক্লপক্ষে গুরুবার দিনে ব্রাহ্মণী লক্ষ্মীরে পূজা ভক্তি পূর্ণ মনে। প্রসাদ লইয়া শিশু বৃক্ষতলে এলো, পেচক শাবকগণে প্রসাদ খাওয়াইল। পেচি শুনি তাহা বলে খুশি মন, সঙ্গে মোর চলো বাছা বৈকুণ্ঠ ভবন। তিজাপুত্র পেচিসনে বৈকুণ্ঠে আসিল, তিলধুবুরি লক্ষ্মীর পাশে প্রার্থনা করিল। লক্ষ্মী তিলধুবুরি ব্রাহ্মণ পুত্রে লইয়া তারে তিজাপুত্র আসে গৃহে ফিরে। মাতা পুত্র তিলধুবুরি নিত্য পূজা করে, ধনেশ্বর হয় তাই মা লক্ষ্মীর বরে। শুনিয়া হিংসায় রাজা দূত পাঠালো, দূতগণে তিলধুবুরি কাড়ি লইয়ে গেল। কাঁদিতে কাঁদিতে শিশু গেল বৃক্ষতলে, পেচক নিকটে গিয়া সব কথা বলে। শুনিয়া তাহা পেচি গেল লক্ষ্মীর কাছেতে, তিলধুবুরি আনে দিল শিশুর হাতে। পুনরায় পূজা করি ধনবান হলো, মহারাজ দেখি তাহা অতি ভীত হলো। সসম্মানে তিজাপুত্র আনিল গৃহেতে, কন্যাদান করে তারে বাঁধিল স্নেহেতে। লক্ষ্মীর বরে তিজাপুত্র বসে সিংহাসনে, ভক্তি ভরে নিত্য পূজা লক্ষ্মী নারায়ণে। লক্ষ্মী দেবী কৃপা বলে ঐশ্বর্য বাড়িল, ধনে জনে গৃহে তাহা পরিপূর্ণ হলো। ভাদ্র মাসে যেই জন লক্ষ্মী পূজা করে, সব দুঃখ দূরে যায় মা লক্ষ্মীর বরে। শ্রীশঙ্কর বলে শোনো যত ভক্তগণ, হরি বল ভক্ত ব্রতকথা হলো সমাপন। ইতি ভাদ্র মাসে ব্রতকথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধরমপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধরমপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধরমপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধরমপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যৈ নমো নমঃ।
এই সৃজা, এই সৃজা, সৃজা, একটু আয়নাটা চিরুনটা দে না মা, অল্প জলদি দে, দেরি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে যতটুকুন পারলাম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের আজকে ব্লগটা বেশি বড় করিনি, তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঘরের কাজ হয়তো শেয়ার করতে পারিনি, ওই চিরুনটা দে না মানা। তো যতটুকুন পারলাম শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর যে যেখান থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার পাশে থেকো, ভিডিও একটু প্লিজ ফুল ওয়াচ করো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, সবাই কিন্তু ফুল ওয়াচ করো। তোমরা যেমন আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি। তো প্লিজ বন্ধুরা, যদি আজ আমার ব্লগটা তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ভিডিও তোমরা পেতে চাও তাহলে তোমরা আমার নোটিফিকেশানটা অন করে দিও আমার চ্যানেলে গিয়ে, তাহলে সব থেকে আগে ভিডিও তোমাদের কাছে যাবে। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা রাখলাম, কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। চলো টাটা।